আজকের সিনেমাটা একটা ছোট্ট গল্প বলে শুরু করি। একটা অনেক বড় রাজ্য ছিল, তার একটা রাজা ছিল। সেই রাজাটা যুদ্ধ, শিল্প, সাহিত্য সবেতে একদম পারদর্শী ছিল। একদিন তার একটা ছেলে হলো, রাজকুমার। সে নিজের ছেলেকেও নিজের মতোই তৈরি করতে চেয়েছিল। তবে অনেক চেষ্টা করার পরও রাজকুমার যুদ্ধটা কিছুতেই শিখতে পারছিল না, কারণ ওর তো যুদ্ধ শেখার মনই ছিল না। ও তো চাইতো শুধুমাত্র শিল্পকলা শিখতে। তবে রাজা যখনই এসব জানতে পারল, রাজকুমারকে পাঠিয়ে দিল গুরুকুলে। তারপর দশ বছর পর রাজকুমার ফিরে এলো। কিন্তু রাজকুমার ফিরে আসতেই রাজা দেখলো রাজকুমার তো আর রাজকুমার নেই, সে রোবট হয়ে গেছে। তবে রাজা খুব খুশি হলো, কারণ রাজকুমার এখন তার সব কথা শোনে আর কোনো কথায় বারণ করে না। হ্যাঁ স্যার, বলছিলাম আজকের মতো কাজটা হয়ে গেছে। আমার না খুব ঠান্ডা লেগেছে, যদি একটু ছুটি,
তো What can I do?
মানে স্যার যদি একটু ছুটি পাওয়া যেত দুদিন, খুব ভালো হতো।
ছুটি? কিসের ছুটি? তোমার শরীর খারাপ বলেই তোমায় ওয়ার্ক ফ্রম হোমের পারমিশন দিচ্ছি। এর থেকে বেশি ছুটি লাগলে তুমি পুরোপুরি বাড়িতে বসে থাকো।
স্যার ওয়ার্ক ফ্রম হোম করে আমি অফিসের থেকে এখানে চার গুণ বেশি কাজ করছি, দুদিন ধরে ঘুমাতে পারিনি।
দেখো সায়ন, আমি তো তোমায় জোর করে কাজে রাখিনি। তোমার পছন্দ না হলে রেজিগনেশন লেটারটা আমায় কাল মেল করে দিতে পারো।
না না স্যার, সরি সরি, আমি ভালো করে কাজ করছি।
তোমার মেলে আরো তিনটে ক্লায়েন্ট বাকি আছে, সেগুলো যেন ভোরবেলা আমার ঘুম থেকে ওঠার আগে কমপ্লিট হয়ে যায়। ওকে?
Okay sir.
কি রে, কি করছিস? আজকাল তো তোকে কল করলে পাওয়াও যায় না।
না রে, একটু ব্যস্ত আছি।
হ্যাঁ, সে তো বুঝতেই পারছি, আজকাল খুব ব্যস্ত তুই।
না রে সত্যি,
ভাই, তোর গলাটা এরকম লাগছে কেন?
আসলে দুদিন ধরে ঘুম হচ্ছে না তো সেই জন্য।
কেন, কি হয়েছে?
ওয়ার্ক ফ্রম হোম করছি তো, কাজের চার গুণ প্রেশার আছে।
তুই ভালো আছিস তো?
না রে, আমি ভালো নেই। আমি ছোটবেলায় ফিরতে চাই। সেই সময় পড়ার ব্যাগটা হয়তো ভারী ছিল, তবে তবে জীবনটা খুব হালকা ছিল জানিস তো। কিন্তু এখন জীবনটা খুব ভারী হয়ে গেছে রে। আমি ছোটবেলায় ফিরে যেতে চাই, ফিরে যেতে চাই আমার ছোটবেলায়।
তুই যা বলছিস তুইও জানিস সেটা সম্ভব নয়। তুই পারলে একটু ঘুমিয়ে নে।
হ্যালো,
হ্যাঁ বলুন, কাকে চাই?
নিজেকে পাওয়া যাবে?
কোন নিজেকে খুঁজছেন আপনি?
ওই যেই আমিটা সবাইকে মাঠে গল্প শোনাতো, সেই আমি।
সেই আমিটা দশ বছর আগে মরে গেছিল।
দশ বছর হয়ে গেছে। আপনি আমাকে ওখানে ফিরিয়ে নিয়ে যেতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ পারবো, তবে আমাদের কিছু নিয়ম আছে।
পারবেন? কিভাবে? কি নিয়ম আছে?
আপনি অতীতে গিয়ে কিছু পাল্টাতে পারবেন না।
না না, আমি কিচ্ছু পাল্টাবো না। আপনি পারবেন?
হ্যাঁ, আমি তাহলে আপনাকে অতীতে পাঠাতে পারবো।
পারবেন আপনি?
হ্যাঁ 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 হ্যাঁ।
আপনি পারবেন? সত্যি সত্যি সত্যি?
নাম সায়ন না?
হ্যাঁ।
তুই এখানে কি করছিস?
দাদা, আমি তো রোজ এখানে কি করি?
এসব কি বলছিস? আমি আসল সায়ন, তুই তো আমার ছোটবেলা।
দাদা তুমি পাগল হয়ে গেছো নাকি? আমি আসল সাহেব। দাদা, আমি আমার মাকে কি বলছি, এক্ষুনি তোমায় এসে বকে দেবে। কাকু কাকু, এখানে তুমি কোনো দাদাকে দেখেছো?
আমাকে দেখে কাকু মনে হচ্ছে?
দাদা দাদা, তুমি এখানে কোনো দাদাকে দেখেছো?
দেখিনি, যা তো।
ওই দাদাটা এসে পুরো খেলাটাই মাটি করে দিল। এই বৃষ্টিও পড়ছে, চলো চলো বাড়ি চলো।
বাড়িতে যেতেই হবে, কারণ আজকে শনিবার ওই সিনেমাটা আছে।
কি সিনেমা?
আরে ওই সিনেমাটা যেখানে সালমান খান এরকম এরকম করে নাচ করে। আরে ওই সিনেমাটা দেখবো।
তার মানে এই সমস্ত কিছু সত্যি, আমি সত্যিই আমার পাস্টে ফিরে চলে এসেছি। কিন্তু কেন? এইরকমই একটা দাদা আমার সঙ্গেও করেছিল, কেন আমি পাস্টে ফিরে এলাম? হ্যাঁ, কিন্তু এরকমভাবে বসে থাকলে তো হবে না। আমাকে অন্ততপক্ষে শেষবার একবার তো মায়ের সঙ্গে দেখা করতেই হবে। বাচ্চাগুলোর খেলা শেষ হলে এদের পেছন পেছন যাব, একবার তো মায়ের সঙ্গে অন্তত দেখা করতে পারবো, অন্তত একবার।
মা, আমি চলে এসেছি।
এত তাড়াতাড়ি আজকে চলে এলি?
আরে সালমান খানের বই দিচ্ছে না
বই দেখতে বসবি এখন? চুপচাপ গিয়ে পড়তে বসবি। আগে পড়াশোনা, তারপরে যা হবে দেখা যাবে। আমি ওসব জানতে চাই না।
তোর।
মা মারাই মেরেছিল।
কে রে কে? এই দাঁড়াও দাঁড়াও, আমি আসছি, দাঁড়াও। তুমি আমার ছেলেকে হাত দিয়েছো কেন? মেরেছো কেন ওকে?
না মানে আমি আপনার সাথে একটু কথা বলতে পারি?
বলো কি বলবে?
না, যদি ভেতরে গিয়ে বলতাম ভালো হতো।
আচ্ছা আসুক দেখছি। হ্যাঁ বলো, তুমি কি বলছি?
আমরা পাঁচ মিনিট কথা বলতে পারি?
তোমার সঙ্গে কি কথা বলবো বলো তো? তুমি আমার ছেলেকে ধরে এমনি এমনি মেরে দিলে?
না মানে আমি তোমার মানে মানে আমি ছেলেকে ওকে মারিনি।
তাহলে ও এমনি এমনি বলছে মারছে, তুমি মেরেছো ওকে?
না মানে মা, আমি ওকে মারি, আমি তোমায় বলতে পারছি না বিষয়টা, আমি ওকে মারিনি।
তুমি আমাকে মা বলছো কেন? তুমি কি ভেবেছো তুমি আমাকে মা বললে আমি তোমাকে ক্ষমা করে দেবো? আমার ছেলেকে মেরে তুমি ভুলে যাবো?
আমি সায়ন, তোমার ছেলে সায়ন।
কি বলছো সব কথা? আমার ছেলে সায়ন ঘরে বসে আছে, তুমি বলছো তুমি আমার ছেলে সায়ন, এটা কি করে হয়?
না এই দাঁড়ে এইসব ভুল কথা বলে আমাকে মেরেছিল।
এটা তো ভবিষ্যতে কোনো ক্ষতি হবে না, আমার সাথে দাদা বন্ধ করে দিয়েছিলাম।
তুমি এগুলো কি করছো? আমার ছেলেকে কেন হুমকি দিলে?
তুমি আমাকে পাঁচটা মিনিট দাও।
না না, এবার তো আমার মনে হচ্ছে সত্যি সত্যি পুলিশে খবর দিতে হবে।
আমি সায়ন। মা তোমার মনে আছে কোনো একটা কৌটোয় তুমি টাকা রাখো?
তুমি এসব কথা কি করে জানলে?
তুমি মারা যাওয়ার পর আমি দেখেছিলাম।
আমি মারা যাওয়ার পরে? আমি তো বেঁচে আছি। তুমি কি পাগল নাকি?
ভবিষ্যতে তুমি আর নেই।
আমি তোমার কিচ্ছু বুঝতে পারছি না, আমি কিচ্ছু বুঝতে পারছি না। তুমি তখন থেকে উল্টোপাল্টা বকে যাচ্ছ, আমি কিচ্ছু বুঝতে পারছি আমি এখনো বিশ্বাস করতে পারছি না যে তুমি ভবিষ্যৎ থেকে এসেছো।
মা তোমার হাতে একটা দাগ আছে, দুদিন আগে কড়াই থেকে তেল পড়ে গেছে। আমি তো ছুটে এসে কোলগেট লাগিয়ে নিয়েছিলাম পোড়া জায়গাটা।
কিন্তু তুমি জানলে কি করে?
আমি সায়ন নয়।
এটা কি করে হয়? এটা কখনোই হতে পারে না, এটা হতেই পারে না, কখনোই না।
তুমি বিশ্বাস করো মা, আমি সায়ন।
তুমি আমার সায়ন বাবা, তুমি তাহলে ভালো আছো, অনেক ভালো আছো, ভালো আছো তো?
ও জায়গায় চাকরি তো পেয়েছি, কিন্তু
তুমি তো মস্ত বড় চাকরি করো, তাহলে কেন ভালো নেই বলো? কেন ভালো নেই?
গল্পই তো বলতে পারলাম না।
ঠিক আছে শোনো, আমি বলি, কখনো কখনো না মনের কথাও শোনার দরকার, কারণ মনের কথা শুনলে মানুষ শুধু নিঃশ্বাস নেয় না, বেঁচেও থাকে। আমার সায়ন।
সায়ন, দুদিন ধরে কোথায় ছিলে? ক্লায়েন্ট দুদিন ধরে কাজ চাইছে। ঠিক আছে, তা তুমি যেখানেই থাকো, কাজগুলো হয়েছে তো?
না, করিনি।
কেন? ক্লায়েন্ট চাইছে, তুমি আমার সাথে নাটক করছো?
আপনার মেলে দুটো মেল গেছে, দেখে নে। গান।
এরকম করে তুই বসকে খিস্তি দিয়ে জব ছেড়ে দিলি? তুই সত্যিই পা, এরপর কি করবি?
জানিস তো, মা বলেছে যে কখনো কখনো মনের কথাও শোনা উচিত, তাহলে শুধু মানুষ নিঃশ্বাস নেয় না, বেঁচেও থাকে।
তা সাহিত্যিক বাবা ঠিক করেছেন এরপর কি করবেন?
গল্প বলবো। আরে দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, কি হলো? সিট থেকে উঠছেন কেন? দাঁড়ান। গল্পটা যেটা শুরু করেছিলাম সিনেমার শুরুতে, সেটা শেষই করা হয়নি। এরপর একদিন রাজা মারা গেল, আর তারপর রানী ডাস্টবিন থেকে একটা হৃদয় খুঁজে পেল, আর সেই হৃদয়টাকে নিয়ে এসে লাগালো সেই রোবট রাজকুমারের গায়ে। আর সেই রোবট রাজকুমার ধীরে ধীরে তার মনের কথাও শোনা শুরু করলো, আর ধীরে ধীরে রোবট থেকে আবার মানুষ হয়ে উঠল।